হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দুর্গাপুজোর অষ্টমীতে তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো অষ্টমীর দিন ট্রিপ ছিল চাকদার পালপাড়া, যে প্রথমে গেলাম পালপাড়া। পালপাড়াতে দেখতে পাচ্ছ ছাত্রগুলির মাঠে যে সব থেকে সেরা দুর্গাপুজো অসাধারণ দেখতে। এই ডিজাইন কারুকার্যটা দেখো কীভাবে হয়েছে, যেন মনে হচ্ছিল সত্যি সত্যি প্যান্ডেল। মধ্যে কত কিছু আছে, তো ভিডিও ছিল প্রচুর। এই দেখো ডিজাইনটা, শঙ্খগুলো সাথে এখন সব সাথে সব কিছু আছে। ছাড়া দেখতে পাচ্ছ ভিতরের ডিজাইনটা কত অসাধারণ। ঠাকুরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। সবাই মিলে দেখছি আর ঘুরতে জমজমাট ছিল, তো সবাই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। যে মায়ের মূর্তিটা দেখো অসাধারণ, সিংহটাকে খুব হিংস্র মতো মনে হচ্ছিল। যে তারপরে তার পাশেই আর একটা প্যান্ডেল হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। লাইটিংটা দেখো জাস্ট ওয়াও, একদম পুরো ডিজের মতো চারিদিকে, যেমন ডিজে লাইট যেমন
এটা কি মা কালী মন্দির নাকি?
আলোকিত করে সব জায়গায়, সেরকম ডিজে সিস্টেমে করেছে প্যান্ডেলটা। এই যে প্যান্ডেলের ভিতরটা দেখতেই পাচ্ছ, এটা সিম্পলের মধ্যেই, বাইরে তো ডিজে করেছিল, কিন্তু ভিতরটা সিম্পলের মধ্যে করেছে। দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটা খুব সুন্দর দেখতে, এক কাঠামোর উপরে, এক কাঠামোর মধ্যে সব কটা ঠাকুর আছে। মায়ের মুখটা খুব সুন্দর ছিল। যে সেই ডিজে দেওয়া প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। তারপরে চলে এসেছিলাম চাকদায়। চাকদায় এই যে এই ডিজাইনটা দেখো, একদম অসাধারণ, মায়ের মূর্তিটা অন্যরকম দৃশ্য। তারপরে দই ফুচকা খেয়ে সোজা বাড়ি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব।